ঋণ দেওয়ার নামে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহের অভিযোগ উঠল সিংহানিয়া fintech agri business consortium লিমিটেডের বিরুদ্ধে। এই কমাস আগে বেশ ঢাকঢোল পিটিয়ে বরাকে যাত্রা শুরু করেছিল গ্রুপ। তারাপুর ইএনডি কলোনির সংলগ্ন স্থানে রয়েছে সিংহানিয়া fintech agri business consortium লিমিটেডের অফিস। সেখানে কিছুদিন ধরে জনপ্রতি 25,000 টাকা ঋণ দেওয়ার নাম করে অর্থ সংগ্রহ করা হচ্ছে বলে অভিযোগ। বৃহস্পতিবার স্থানীয়রা সংস্থার কার্যালয়ে গিয়ে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ছুটে আসেন তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজু রঞ্জন নাথ। পুলিশ সাময়িকভাবে কার্যালয়ে তালা ঝুলিয়ে চাবি কার্যালয় ইনচার্জকে সমঝে দিয়ে যায়। জিজ্ঞাসাবাদের জন্যই কার্যালয়ের কয়েকজন কর্মকর্তাকে থানায় ডেকেছে পুলিশ। এদিকে ঘটনার পর এলাকায় মানুষের ভিড় জমতে শুরু করে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, পাঁচজনের একটি গ্রুপকে জনপ্রতি 25,000 টাকা ঋণ দেওয়ার নামে প্রত্যেকের কাছ থেকে 2,000 টাকা করে অর্থ সংগ্রহ করেছে সংস্থাটি, কিন্তু এখনও পর্যন্ত কাউকে ঋণ প্রদান করা হয়নি। বিষয়টি নজরে এলে স্থানীয়রা বৃহস্পতিবার সংস্থার কার্যালয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে কর্মকর্তারা এর কোনো সদুত্তর দিতে পারেনি বলে অভিযোগ করেছেন এলাকার সচেতন জনগণ। যে রসিদ দিয়ে টাকা সংগ্রহ করা হচ্ছে, অফিস সাইনবোর্ডের সাথে তার কোনো মিল নেই। গত জানুয়ারি মাস থেকে শিলচরে যাত্রা শুরু করে এই সংস্থা। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
তো কিছুদিন ধরিয়া দেখতেছি যে গ্রামে গঞ্জের গরিব গরিব মানুষরা অনবরত এখানে আসতেছে, এসে এখানে 2000 টাকা করে লোন পাবে, 25,000 টাকা করে পাঁচজনের গ্রুপ হিসাবে ওরা 25,000 টাকা করে পার হেড লোন দেবে বলে পার হেড থেকে ওরা 2000 টাকা করে নিয়ে মানে অগ্রিম মানে নিয়ে নিচ্ছে। কিন্তু আমরা যখন এই ওদেরকে এসে জিজ্ঞেস করলাম যে এইসব টাকাটা কিসের জন্য নেওয়া হচ্ছে, কোন অথরিটির উপরে, ওরা কিছু বলতে মানে রাজি না। বললো যে আপনার লাগে তো আপনিও নিন না, সবাই নিচ্ছে আপনিও নিন। তারপর আমি আমাদের এলাকার সাংবাদিক এই চন্দ্রদাকে গিয়ে বললাম, তো চন্দ্রদা তখন এটার উপরে ইনিশিয়েটিভ নিয়ে উনি নিজের থেকে এসে ইনভেস্টিগেশন শুরু করে দেখছেন যে এটার মধ্যে টোটালি গলত, কোনো কিছু কাগজের সঙ্গে কিছু মিল নাই, অনবরত টাকা নিচ্ছে। প্রায় ধরে নেন আমাদের সমান সাইজের হবে, ওরা রিসিট কালেকশন করে ফেলছে, মনে হচ্ছে তো কয়েকশো কোটি টাকা উঠিয়ে ফেলেছে বরাক ভ্যালির থেকে। চারিদিকে গ্রামে গঞ্জে 2000 2000 করে নিচ্ছে। আর এই যে আপনার যে কোম্পানির নাম বাইরে বোর্ড আছে, বোর্ডের যে নাম আছে এটার নাম তো নাই, উল্টা তারা যে রিসিপ্টটা দিচ্ছে এটা বর্তমান তিনসুকিয়া হেড অফিস দেখিয়ে নিচ্ছে, কিন্তু এখন শুনছি তিনসুকিয়াতে এই অফিসটা নাই। রিসিটের মধ্যে যেই ঠিকানা আছে গুগলের মধ্যে সেই ঠিকানা এক ঠিকানা না, এখন তারা আবার গুয়াহাটিতে শিফট করেছে বলছে ওরা। কিন্তু আমাদের কথা হলো যে বর্তমানে যা চলছে, পয়সা কালেকশন করে জুন মাসে, জানুয়ারির থেকে জুন মাস পর্যন্ত লাখ লাখ মানুষের থেকে টাকা মানে হাতিয়ে নিয়ে ওরা যদি পালিয়ে যায়, এটার কি গ্যারেন্টি আছে? গরিব মানুষরা পরে হাহাকার করবে। শিলচরে এমনি মানুষের হাতে টাকা পয়সা নেই বর্তমান সময়, মানুষের কি অবস্থা চলছে। তাই প্রশাসনের কাছে আমাদের একটাই মানে অনুরোধ যে এই জিনিসটাকে প্রপারলি ইনভেস্টিগেশন করে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। নমস্কার।
যে এখানে একটা কোম্পানি খুলছে, খুলিয়া প্রত্যেক মানুষের কাছ থেকে লোন দিব কইয়া 2000 টাকা করে নিতেছে। তো এই কমপ্লেন পাওয়ার পরে 2000 টাকা করে নিতে হইলে গভর্নমেন্ট গাইডলাইন লাগে, মানে আরবিআইর গাইডলাইন লাগে বা সার্টিফিকেট লাগে। আরবিআইর নির্দেশ ছাড়া তো কেউ কালেকশন করতে পারে না পাবলিকের কাছ থেকে। আর তারা লোন দেওয়ার নামে তারা 2000 টাকা করে নিতেছে। এটা খবর পাইয়া আমি অফিসে আইছি, আওয়ার পরে তারারে আমি জিকাইছি যে তোমরা যে 2000 টাকা করে কালেকশন করতেছো, তোমরা কি কি রিজার্ভ ব্যাংকের বা অন্যান্য ডিপার্টমেন্টের কি ইয়ে আছে, সেবি টেবি কোনো কিছু কিছু আছে? তখন তারা আমারে কইছে যে না, আমরার কাছে তো এখন এমনি কিছু নাই, কোম্পানিজ অ্যাক্টের কিতা একটা দেখাইছে, কোম্পানিজ অ্যাক্ট 2013-এর সার্টিফিকেট দেখাইছে। আমি দেখানোর পরে আমি বলছি, এটা সাফিসিয়েন্ট নয় টাকা কালেকশনের লাগি। পরে আমি তারারে কইছি যে ঠিক আছে, তোমরা যে 2000 টাকা করে কালেকশন করবে, আমারে এই ডকুমেন্টটা দেও। এই ডকুমেন্টটা দেও কইতে সব মহিলারাই আমার ঘেরাও করে লিছে, করিয়া আমারে নানানভাবে হ্যারাসমেন্ট করছে, প্রচুর ভিডিও করছে, গালিগালাজও করছে। উঠিয়া কইছে আমি বলে তারার কাছে 10,000 টাকা চাইছি। তে তারারে আমি এটাই চ্যালেঞ্জ করছি যে যদি কেউ কইতে পারে যে আমি শিলচর টাউনের মধ্যে আইজ পর্যন্ত কেউর কাছে এইভাবে ডিমান্ড করছি বা টাকা নিছি, হ্যাঁ, তাহলে আমি সাংবাদিকতাই ছাড়ি দিব। কিন্তু এই যে ঘটনা, তারা এরপরে দেখলাম তারা এখানে মহিলা সমিতিও আনছে, মানে তারা মহিলা দিয়া ছাড় সাংবাদিকরা মুখ বন্ধ করিয়া তারা বাই ফোর্স মানুষের কাছ থেকে টাকা কালেকশন করতো। এটা আমি খবর পাইছি 3 মাস থেকে তো চলের, আর তারা লোন দিব জুলাইত না কোন মাসে। তো এই যে 3 মাসে কয়েক কোটি টাকা এখানে কালেকশন হইয়া সারছে, এর মধ্যে কাগজপত্রের মধ্যেও তারা মিল নাই। যেমন আমার কাছে যে রিসিপ্টটা আছে, এটা তিনসুকিয়ার ঠিকানা, এরপর তার যে নাম্বার বোর্ড আছে, বোর্ডের মধ্যে যে নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লগে মিল নাই, কোনোটার লগে কোনো মিল পাইতেছি না।